আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। মাদরাসা শিক্ষক ফোরাম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আশা করছি আল্লাহ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করেই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করছি। সবাইকে ঈদ মোবারক, পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাই সকল শিক্ষক কর্মচারীগণকে। বন্ধুরা, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নিউজ নিয়ে এসেছি। আশা করি নিউজটি আপনাদের শুনে ভালো লাগবে। যদিও এটা দুঃখের একটি সংবাদ যে আপনারা জানেন যে ঈদের দিনেও সড়কে শিক্ষকেরা। ঘটনাটি বরিশালে। বরিশালে বেতন ও পূর্ণাঙ্গ উৎসব ভাতা সহ জাতীয়করণের দাবিতে সড়কে কালো পতাকা মিছিল করেছেন শিক্ষকেরা। বাংলাদেশ শিক্ষক কর্মচারী সমিতি ফেডারেশনের বরিশাল বিভাগীয় সংগ্রাম কমিটির উদ্যোগে এই কর্মসূচি হয়। আজ বৃহস্পতিবার বরিশাল সদরের বিভিন্ন সড়ক ঘুরে এই বিক্ষোভ মিছিলটি করেন শিক্ষকেরা। এ সময় তারা খণ্ডিত উৎসব ভাতা মানি না, মানব না সহ বিভিন্ন স্লোগানও দেন। শিক্ষকেরা বলেন, আজকে পবিত্র ঈদুল ফিতরের দিনেও আমরা সড়কে নামতে বাধ্য হয়েছি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা দীর্ঘদিন যাবৎ সরকারের কাছে দাবি করে আসছিলাম পূর্ণাঙ্গ উৎসব ভাতা চাই। উৎসব ভাতা কখনো খণ্ডিত হয় না, মাত্র পঁচিশ শতাংশ উৎসব ভাতা দেওয়া হয়। তাই আজকে ঈদের দিনে ঈদের নামাজ পড়ে আমাদের মুরব্বীদের সঙ্গে দেখা করে কালো পতাকা মিছিল করতে বাধ্য হয়েছি। আমরা বাংলাদেশ শিক্ষক কর্মচারী ফেডারেশনের নেতৃত্বে এই সরকারের কাছে দাবি করছি পূর্ণাঙ্গ উৎসব ভাতা আগামী ঈদুল আজহার আগেই পাই। এর আগে গতকাল বুধবার একই দাবিতে বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন করেছে সংগঠনটি। দুপুরে নগরীর অশ্বিনী কুমার হলের সামনে এই কর্মসূচি হয়। সমাবেশ শেষে শিক্ষক কর্মচারীরা জেলা প্রশাসকের মাধ্যমে প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি দেয়। সে সময় সংগঠনের সমন্বয়ক অধ্যাপক মহাসিনুল ইসলামের হাবুলের সভাপতিত্বে বক্তৃতা দেন আহ্বায়ক রেজাউল করিম, অধ্যক্ষ প্রণব কুমার ব্যাপারী, অধ্যাপক গৌরাঙ্গ চন্দ্র কুণ্ডু, অধ্যাপক জলিলুর রহমান ও জিয়া শাহীন প্রমুখ। ওই দিন বক্তারা বলেন, দেশের শিক্ষা ব্যবস্থা শতকরা আটানব্বই ভাগ পরিচালনা করে বেসরকারি শিক্ষক কর্মচারীরা। মানব সম্পদ বিভাগে বিকাশে ভূমিকা রাখা এই পাঁচ লাখের বেশি শিক্ষক কর্মচারীরা মাত্র পঁচিশ ভাগ উৎসব বোনাস, বাড়ি ভাড়া মাত্র এক হাজার টাকা এবং চিকিৎসা ভাতা পাঁচশো টাকা করে পেয়ে আসছেন। এতে একজন শিক্ষকের ন্যূনতম জীবনমান নির্বাহ করা অসম্ভব। মানব সম্পদ উন্নয়ন ছাড়া স্মার্ট বাংলাদেশ কল্পনাও করা যায় না।
স্বাধীনতা তিপ্পান্ন বছর পরেও এ ধরনের বঞ্চনা মেনে নেওয়া কষ্টকর। আসন্ন পবিত্র ঈদ উল ফিতর থেকেই আমরা পবিত্র আমরা শিক্ষক কর্মচারীদের পূর্ণাঙ্গ উৎসব বোনাস সহ শিক্ষা জাতীয়করণের দাবি জানাচ্ছি। বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, আপনাদের ভালো লাগবে এবং ভিডিওটি শেয়ার করুন, সবার মাঝে ছড়িয়ে দিন। চ্যানেলটি ভালো লাগিলে সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন, আমাদেরকে পরামর্শ দিন কমেন্ট বক্সে গিয়ে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। ঈদ মোবারক। ঈদের সময়গুলো আপনাদের সবাই ভালো কাটুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।